বৃশ্চিক রাশির বন্ধুরা, ভালো করে শুনো। এখন জীবনের প্রধান দরজায় একটি ফুলের মালা নতুন সমস্যা তৈরি করতে চলেছে, এমন সমস্যা যা কেউ থামাতে পারবে না। পরবর্তী 24 ঘন্টায় প্রতিটি পদক্ষেপ খুব সাবধানে নিতে হবে, কারণ এখন সমস্যা আসার আগমন শুনতে পাচ্ছি এবং গৃহের নক্ষত্র দুটো বদলে গেছে হঠাৎ করে। তাই দ্রুত নজর দাও। নমস্কার বন্ধুরা, জয় মাতা দি আর জয় ভগবান শ্রী গণেশ। আমার প্রিয় বন্ধুদের সবাইকে এই পবিত্র ভিডিওতে শ্রদ্ধার সঙ্গে অভিনন্দন জানাই। বন্ধুরা, যদি তোমার ইচ্ছে থাকে তাহলে কোনো জবরদস্তি নেই, তুমি কমেন্ট করো, লিখতে পারো যে তুমি খুশি নাকি না, কারণ এখন ঈশ্বরও তোমার কথা শুনবে। হ্যাঁ, তোমার জানার জন্য বলতে চাই যে এখন সত্যিই তোমার মাথা ঘুরে যাবে, কারণ বন্ধুরা, এখন জীবনের পথে আর একখান ছোট্ট মালা বাকি আছে যা বড় একটা ঘটনা ঘটাতে চলেছে। যদি তোমরা এই ভিডিওটা আগের মতোই উপেক্ষা করো, যদি আমাদের কথাগুলোকে মজা মনে করো, তাহলে আগামী 24 ঘন্টার মধ্যে তোমার সাথে দুইটা বড় ঘটনা ঘটবে যা তোমার মাথা ঘুরিয়ে দেবে। হ্যাঁ বন্ধুরা, কারণ এটা কলিযুগে প্রথমবার হচ্ছে, এমন একটা বদল আসতে যাচ্ছে যা ফুলের মালার মতো একটা বড় খেলা শুরু করবে। কিন্তু সত্যি কথা বলতে এখন তোমাদের এক একটা পদক্ষেপ অনেক সাবধানতার সাথে নিতে হবে, কারণ বন্ধুরা, এই খবরটা হালকা করে নেবেন না। যখন তাদের ভয়ানক অবিচ্ছিন্নতা দেখতে পাবেন তখন চোখও বুলে যাবে। হ্যাঁ বন্ধুরা, তাই ভয় পেতে নেই, বরং সময় নষ্ট না করে একটা শান্ত জায়গায় বসে এই জ্যোতিষ অনুষ্ঠানটা দেখতে হবে আর পুরো মনোযোগ দিতে হবে, কারণ তোমরা এখনও জানো না তোমাদের কুণ্ডুলির গ্রহ আর তারা হঠাৎ করে একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে, বসে আছে, আর তারা দুজনেই নিজেরা দিক বদলাতে চলেছে। সহজ ভাষায় বললে ওরা নিজের পথ বদলাতে চলেছে। আর এরও একটা বড় কারণ আছে যেটা আমরা তোমাকে বলতে চলেছি। আজ এমন কিছু হবে যা তুমি কখনো কল্পনাও করনি, কিন্তু হঠাৎ করে তোমার ভয় পাবার দরকার নেই। বরং যদি তোমার ঈশ্বরের ওপর বিশ্বাস থাকে, যদি তুমি সত্যিই ওদের বিশ্বাস করো আর অন্যদের মতো নিজের মধ্যে অহংকার রাখো না, তাহলে এই ভিডিওটাকে একটা লাইক দাও আর কমেন্টে অবশ্যই লেখো জয় ভগবান শ্রী গণেশ মহারাজ এবং জয় প্রভু নারায়ণজি। তারপর দেখো কি হয়। বন্ধুরা, তোমাদের যা কাজ হচ্ছে না সেটা শুরু হয়ে যাবে। যেই শুভ সংবাদটির জন্য তোমরা অপেক্ষা করছো সেটা তোমাদের কাছে আসবে এবং তোমাদের পরিবারে সুখ, সমৃদ্ধি, ধন দৌলত এসবের বরকত থাকবে। শুধু তোমাদের কমেন্টে লিখতে ভুলে যেও না, কারণ আমি আগেও বলেছি আমি তোমাদের গুরুজি আর আমি তোমাদের শুধু সেই কথাগুলোই বলি যা তোমাদের মঙ্গল করবে।
কিন্তু এটা তোমাদের ইচ্ছে, তুমি গুরুজির কথাগুলো মেনে চলবে নাকি গর্ব করবেই। যাদের আগে আমাদের কথা উপেক্ষা করেছে তারা একদিন অবশ্যই সমস্যা পড়েছে।
হ্যাঁ বন্ধুদের, কিন্তু এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে আগামী 24 ঘন্টার মধ্যে জীবনের দরজায় কোনো বিপদ অতিথির মতো কড়া নাড়তে আসছে, আর এর আসল প্রভাব আমাদের উপর কি হবে? সত্যিই কি তারা আমাদের জীবনকে কঠিন করে দেবে? আমাদের জন্য কিছু ভালো করবে? তাদের কারণে কি আমরা সত্যি সমস্যার থেকে মুক্তি পাব? তো বন্ধুরা, চিন্তা করো না, এর আসল সত্য আমরা তোমাদের বিস্তারিত বলবো। তবে আমি এতটা নিশ্চয়তা দিয়ে বলতে পারি, যা হতে যাচ্ছে সে একদম আলাদা হবে, যাদের ব্যাপারে তুমি কখনো রাত দিন ভাবতে পারোনি। কারণ এমন একটা ঘটনা একবারই ঘটে যখন বন্ধুদের তারা তাদের ওঠাপড়া বন্ধ করে দেয়, মানে তারা একটা শক্তিশালী অবস্থান ধরে ফেলে। এবং তুমি বিশ্বাস করো বা করো না, কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে বন্ধুদের দুই বড় ঘটনার কারণে তোমারও তারা এখন বদলে যাবে, যার ফলে তোমার দেহে ঝড়ের মতো এক শক্তি তৈরি হবে যা তোমাকে আরও শক্তিশালী করে দেবে। তুমি তো আগেই শক্তিশালী ছিলে, কিন্তু এখন তোমার সেই ক্ষমতা দেবে, এখন তোমাকে সেই শক্তি দেবে যার সাহায্যে তুমি সবসময় সামনে এগিয়ে যাবে, কেউ তোমার পেছনে ধাওয়া দিতে পারবে না। হ্যাঁ বন্ধুদের, কিন্তু এখন সেই সময় এসেছে যখন তোমরা একটা সমস্যার মোকাবেলা করে জয় পাবে। হ্যাঁ বন্ধু, এটা শুনে তুমি হয়তো একটু অবাক হয়েছ যে আমরা কিভাবে এই মালা দিয়ে জয় পাব, সুখবর কিভাবে পাবে। তো দেখো বন্ধু, আমি তোমাকে বলতে চাই যে তুমি প্রতিবার চেষ্টা করেছ যে আমার নিজের জগতে যত কিছু আছে আমি সবই পেতে চাই, যা আমাদের সম্মানও বাড়িয়ে দেবে এবং আমাদের নামটা উঁচু করব। আমাদের গলায় যখনই সেটা পরানো হবে সেটা আসলে জয়ের মালা হবে, বিজয়ের মালা হবে, যেটা সম্মান নিয়ে পরানো হবে। আর তুমি সেই সব কাজই করেছ, সবসময়ের বাধা পেরিয়ে এসেছ, যারা সময় তোমাকে কষ্ট দিত, তবুও তুমি জীবনে কোথাও জয়ী হতে চেয়েছিলে, সম্মানের মালা গলায় পড়তে চেয়েছিলে, আর দিনের সূর্য উঠতেই পরিশ্রম করেছিলে। তোমার একটা আশা ছিল যে একদিন এই আশা সত্যি হবে, আমার প্রতিটা স্বপ্ন পূরণ হবে। তো বন্ধু, তো এখন তোমরা ভাবো এই দুইটা বড় ঘটনা ঘটতে চলেছে। দেখো, এটা তোমার পুরো জীবনটাই পাল্টে দেবে। যারা তোমাকে আগে চিনত না তারা এখন তোমাকে চিনতে শুরু করবে সম্মানের সঙ্গে। যেখানে আগে তোমার কোনো কথা শোনা যেত না, এখন সেখানে তোমার কথা শোনা যাবে। যারা তোমাকে ঠুগত তারা এখন তোমাকে গালি দেবে, কিন্তু একই সাথে তোমাকে এমন প্রশংসা করবে শুনে তুমি খুশিতে কাঁদবে। হ্যাঁ ঠিক তাই, কারণ প্রথমবারের মতো ভগবান গণেশ তোমার জন্য এই ঘটনা ঘটাবেন, আর এটা সত্য হবে। কারণ গুরুজি আমাদের কিছু বলছেন, আগে তাদের কথা শোনো। আমার প্রিয় বন্ধুরা, গুরুজি বলেন, জীবনে যখন কোনো সমস্যা আসবে তখন মনকে ঠান্ডা রাখো, একদম শান্ত থাকো।
কারণ বন্ধু, যদি বিপদের সময় তুমি ঘাবড়াও তাহলে সেই বিপদ দূর করতে পারবে না। বিপদ আসার কারণই হল মানুষকে ঘাবড়ানো, মানুষের মনকে অস্থির করা। কিন্তু যখন বিপদ আসে, সমস্যা আসে, জটিলতা আসে, তখন শান্ত থাকা দরকার। নিজের সমস্যা থেকে নিজেকে আরও শক্তিশালী বানাতে হয়।
তখন সেই সমস্যা তোমাকে দূর থেকে কষ্ট দিতে পারবে না। যদি তোমার মন শান্ত থাকে, তুমি ঠান্ডা মাথায় সব কিছু ভাবো, তাহলে বুঝে রাখো বন্ধু, তোমার সেই মানসিক শান্তি তোমার সব সমস্যার সমাধান। আজকাল তো মানুষ কিছু সমস্যা হলে একদম পাগলের মতো হয়ে যায়, ভাবতে থাকে কি করব, কি হবে, কারণটা কি, এই সমস্যাটা কিভাবে সমাধান করব, কার কাছে যাব, আর তাই বেশ চিন্তিত হয়ে পড়ে। তখন মনে চলতে থাকে নানা রকম চিন্তা, সাহায্য চাইতে কাকে বলবে বুঝতে পারে না। বন্ধুরাও নানা রকম উপায় করে সাহায্য করার চেষ্টা করে, কিন্তু তারপরেও সবাই কোথাও না কোথাও একটু ভুল করে। কিন্তু যদি মানুষ ঠান্ডা মাথায় শান্ত মনে প্রতিটি সমস্যার সমাধান খুঁজে বের করে, তাহলে জীবনে কোনো সমস্যার সমাধান ছাড়া থাকে না। এমন কোনো সমস্যা নেই, কোনো সমস্যাই এমন নয় যেটার সমাধান নেই। শুধু মনকে শান্ত রাখো আর ঠান্ডা মাথায় ভাবো যে সমস্যা তো এসে গেছে, ঠিক আছে, ভাবতেই তো হবে। তাই শান্তভাবেই ভাবো বন্ধুরা। চেঁচামেচি করলে কোনো সমস্যার জটিলতা বাড়ে, তা কখনো ঠিক হয় না। বরং সঠিক উপায় তাদের সঠিক সমাধান খুঁজে বের করতে হয়, যা পরে আমাদের অনেক সুখ দেয় আর আমাদের সমস্যাগুলো দূর হয়ে যায়। তাই তোমাদের সবার জীবনে এই কথা মাথায় রাখতে হবে যে সমস্যা যত বড়ই হোক, শান্তিভাবে সেটা সমাধান করতে হবে। তোমার জীবনে একদিন এমন একটা শক্তি আসবে যেটা তোমাকে তরুণ মনে করাবে, আর তুমি নিজেকে এমন একজন মানুষ হিসেবে গড়ে তুলতে পারবে যার সামনে কেউ ইচ্ছা করেও মাথা নত করতে পারে না। বন্ধুরা, বারবার কেউ যদি কোনো ব্যাপারে মাথা নত করে, তাহলে তাদের সম্মান আর থাকে না। মানুষের সামনে আমরা বারবার মাথা নত করতে থাকলে তারা আমাদের গুরুত্ব দেয় না। আর একটা কথা বলি, যদি ভুল তোমার হয়ে থাকে তবে একটু মাফি চেয়ে নাও। আর যদি ভুল না হয়, মানুষ যতই তোমাকে মিথ্যা প্রমাণ করার চেষ্টা করুক, সত্যি তো কখনো মিথ্যা হয় না, সব সময় সত্যি কথা হয়। তাই গুরুর এই কথাগুলো মনে রাখবে। বন্ধুদের জীবনের সমস্যা আর ঝামেলা যাই থাকুক, সেটা খুব বুদ্ধিমত্তার সঙ্গে সমাধান করতে হবে। আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের জীবনে এমন কিছু জটিলতা আসতে পারে, এমন কিছু ঘটনা ঘটবে যেখানে খুব সতর্ক থাকতে হবে। কঠিন সমস্যাগুলো আর জটিল পথে শান্তি বজায় রেখে সামলাতে হবে। আজ তোমার কিছু কাজ নষ্টও হতে পারে, আবার কিছু কাজ ঠিকঠাকও হতে পারে, তাই কিছু ক্ষেত্রে একটু ক্ষতিও হতে পারে।
কিন্তু তোমাকে ওখানেও নিজেকে শান্ত রাখতে হবে যে সব সময় মানুষই লাভবান হয় না, কখনো কখনো তাদের থেকে ক্ষতিও ভোগ করতে হয়। আর যদি ক্ষতি হয় তখন আমরা কিছু না কিছু শিখে থাকি। বন্ধুদের মাঝে মাঝে কিছু ভুল করে আমরা বুঝতে পারি শেষ পর্যন্ত এই ভুল করায় এমন ফলাফল হলো। তাই পরবর্তীতে আমরা এমন কোনো ভুল করব না যার কারণে আরও বড় ক্ষতি হবে। আসল মানুষ হওয়ার মানে এখানেই। সময় আমাদের অনেক কিছু দেখায় এবং শেখায়। এটাই জীবন, এখানে শেখার আছে, বুঝবার আছে আর সুখে থাকার আছে। বন্ধুদের জীবনে যদি তুমি সবসময় দুঃখী থাকো তাহলে মনও সবসময় দুঃখী থাকবে আর বন্ধুদের মুখে কখনো হাসি থাকবে না।
কোনো কাজ যদি বারবার ঠিকঠাক না হয় তাহলে হতাশ হওয়া যাবে না, আবার চেষ্টা করো। জীবনে তোমার সাফল্য আসবেই। তাই জীবনের সফলতার পথে হাজারো সমস্যা আসবে, হাজারো কষ্ট আসবে, কিন্তু সব সমস্যার সামনে সাহস নিয়ে দাঁড়াও। জীবনে নিজের মধ্যে এগিয়ে যাওয়ার মনোবল রাখো। যে কেউ যতই তোমাকে নিচে নামানোর চেষ্টা করুক না কেন, কেউ তোমাকে নিচে নামাতে পারবে না। যা ঘটছে সেটাই গড়ে উঠছে, তোমাকে শুধু এগিয়ে মনোযোগ দিতে হবে। কারণ বন্ধুরা, যেই মানুষ পিছনে তাকিয়ে চলে সে ফিরে আসবে, আর যে সামনে তাকায় সে এগিয়ে যায়। লক্ষ কোটি মানুষ চেষ্টা করলেও তাদের পিছনে টেনে আনতে পারবে না। তাই তোমার শুধু এই ব্যাপারে খেয়াল রাখতে হবে যে তুমি যেই কাজের শুরু করেছো তা শেষ করো। মানুষ তোমাকে থামাতে পারবে না। এটা করো না শুনতে সবাই পারে, কিন্তু করতে হবে তোমাকে নিজের মন থেকে। আর ভাবো নিজের বুদ্ধি দিয়ে কোন রাস্তাই আমাদের জন্য ঠিক। যদি আমরা এই কাজ করি আর সফলতা পাই তাহলে করো। মানুষের কথায় নয়, নিজের কাজের কথায় বিশ্বাস করো, ছেড়ে দিও না। অনেকেই এমনভাবেই কাজ ছেড়ে দেয় যে ওরে এই কাজ আমরা করব তো মানুষ কি বলবে, পৃথিবী তো কিছু করবে না। যদি তুমি ক্ষুধার্ত হও তাহলে তোমার পেট ভরানোর জন্য কেউ আসবে না, বরং তোমাকেই নিজের পেট ভরাতে হবে আর নিজের জীবন নিজেই বদলাতে হবে। তোমার জীবন অন্য কেউ বদলাবে না। তুমি যা চাও যদি সেটা পূরণ করার চেষ্টা করো, তাহলে পৃথিবীর সেই মানুষগুলো যারা আজ তোমাকে দেখে হাসছে, আগামীকাল তারা তোমার জন্য কাজ করবে না। যদি কোনো কাজ তোমাকে ভালো লাগে আর তুমি ভাবো এই কাজ করেই আমরা জীবনে এগোবো, তাহলে তুমি ওটা কম করো। মানুষ কি বলবে ভাবতে ভাবতে যদি তুমি কাজ থেকে হাত তুলো, তাহলে জীবনে কখনো সফল হতে পারবে না। কেউ বলে তুমি সফল হলেও মানুষ তো বলেই যাবে, সফল হলেও মানুষ তো কথা বলেই যাবে। তাই বন্ধু, অন্যদের কথাগুলো নিজের মনে রাখো না, শুধু নিজের কাজের দিকে মনোযোগ দাও এবং নিজের পথেই চলতে থাকো। বন্ধু, সেই জিনিসটা একদিন তোমাকে বড় সাফল্য এনে দেবে। হ্যাঁ বন্ধু, তাই সবসময় মনে রাখো, অন্যদের কথা বা অন্যদের কারণে আমরা নিজেদের জীবনে এগুতে বাধা দিতে পারি না।
আমরা কাউকে থামাবো না, আর নিজের জীবন ভালো করার পথেও নিজেকে থামাবো না। বন্ধুদের, যদি তোমার এমন চিন্তা থাকে তাহলে জীবনে বুঝে নাও তোমাকে সবসময় পিছনে থাকতে হবে। আজকের এই দুনিয়ায় কেউ চায় না তুমি এগো, সবাই চায় তুমি তাদের থেকে পিছিয়ে থাকো। দুনিয়ার মানুষ তোমাকে অনেক জ্ঞান দেবে, কিন্তু যেমন তারা বলে পাশে কেউ থাকবে না। তাই এই স্বার্থপর জগৎ তোমাকে কখনো বলবে না এই মানুষটা ঠিক বলছে। তোমার জীবনে যা ঠিক লাগে সেটাই করো। জীবনের আসল সুখ হলো যদি তুমি কোনো কাজ করার জন্য একবার মন স্থির করে নাও, তাহলে এমন কোনো শক্তি নেই যে তোমাকে থামাতে পারবে।
যদি মনেই ভয় বাসা বেঁধে যায় আর হার মেনে ফেলো, তখন তো বলা হয় তুমি চাইলেও কাজটা করতে পারবে না। তাই যা করো কখনো ভয় পাও না, মনেই কখনো হার মেনে নাও না। যদি হারও যাও তাহলে এই জেদটাই বাসা বাঁধতে দাও, আমরা অবশ্যই জিতব, আমাদের আশা আমাদের জিতিয়ে দেবে। আগে বলা হয় কখনো কখনো মানুষ তার এই আশাই জীবনে সফল হয়। আর আগামী 24 ঘন্টার মধ্যেও তোমার ঠিক এমনটাই কাজ করতে হবে। তোমরা যেই পথ খুঁজছ, যেই পথে চলার চেষ্টা করবে, সেটা ব্যবসার পথ হোক, চাকরির পথ হোক, কাজের পথ হোক, যে কোনো জীবনের পথই হোক না কেন, তোমরা যেই পথেই তোমাদের জীবন বদলাতে চাও তাকে সেই পথে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। তাহলে সেই সব পথ তোমার সফলতা দেবে, সব পথেই তোমার জীবনে সফলতা আসবে। যদি মনেই হার মানো তাহলে কখনো জীবনে জয়লাভ করতে পারবে না। ভগবান গণেশ তোমাদের কুণ্ডলীর ওপর একসাথে বসে আছেন। বন্ধুরা, আজ ভগবানও তোমাদের ওপর এমন করুণা করবেন যে তোমার প্রতিটি কাজ, প্রতিটি পরিকল্পনা তোমাকে সফলতার পথে নিয়ে যাবে। তোমরা জীবনে যা পরিকল্পনা করছো সেটা নিজের কাছেই গোপন রাখো। বলি, যদি অন্যকে বলো যে আমরা এই পরিকল্পনা করছি, আমাদের ভবিষ্যতের জন্য এটা করতে চাই, ওটা করতে চাই, তাহলে অনেকেই কখনো তোমাকে এগিয়ে যেতে দেবে না। যদি এমন ভাবনা রাখো আর জীবনে এমন করো, যদি তুমি প্ল্যান করো আর সবাইকে বলো, তাহলে কখনো তোমার প্ল্যান সফল হবে না, তোমার কোনো পরিকল্পনা সফল হবে না। তাই বন্ধুদের কথা মনে রাখো, যে প্ল্যান তুমি করছো সেটা নিজের মধ্যে রেখো। এটা তোমার কেরিয়ারের জন্য, তোমার জীবনের ভবিষ্যতের জন্য, তোমার ব্যবসার জন্য বা তোমার পরিবারের জন্য কিছু করতে চাও, বড় বড় স্বপ্ন তোমার মনের মধ্যে রাখো। যতক্ষণ না তুমি সেটা পুরো করছো ততক্ষণ কারুর সাথে সেই ব্যাপারে কথা বলো না। করো তো তোমার জন্য সবচেয়ে ভালোই হবে। বন্ধুরা, আমরা তোমাদের সবাইকে বলতে চাই যে এই সময় ঘটনা থেকে তুমি জীবনে অনেক আনন্দ পাবে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের বলতে চাই যে জীবনে বন্ধুদের তুমি যা ভাবছো সেটা পূরণ করো, কিন্তু কাউকে বলো না। যতক্ষণ তোমার কাজ শেষ না হয় ততক্ষণ বন্ধুদের সেটা নিয়ে কথা বলো না। প্রতিবার যখন বলো তার কারণেই তোমার কোনো কাজ শুরু হওয়ার আগে নষ্ট হয়ে যায়। আর এমন ভুল জীবনেতে আর করো না। ব্যবসার ক্ষেত্রে যদি তুমি কোনো কাজ বারবার যদি আপনি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, তাহলে সেই ক্ষতিগুলো এখন আর আপনার চোখে পড়বে না। আপনার যেই ক্ষতির সম্ভাবনা ছিল তা অনেকটাই দূরে সরে যাবে, যেগুলো দেখে আপনারা অদ্ভুতভাবে চোখ কপালে উঠবে। প্রতি মানুষের মুখের হাসিটাও একদম আলাদা রকম দেখাবে। কিন্তু বন্ধুরা, এই সময় ঝগড়া বিবাদ থেকে দূরে থাকবেন, না হলে বন্ধুরা কোথাও না কোথাও কোনো না কোনো সমস্যা আপনার জীবনে এসে পড়তে পারে। এই সময় আপনাকে এমন সব জিনিস থেকে দূরে থাকতে হবে যেগুলো আপনার জীবনে ক্ষতি করতে পারে, না হলে আপনার সমস্যাগুলো আরও বাড়তে পারে। বন্ধুরা, মাঝে মাঝে পরিবারের মধ্যে ঝগড়া, আলাপ, তর্ক হওয়াটা স্বাভাবিক, মারামারি শুরু হয়ে যেতে পারে, কিন্তু এটা আপনাদের সবাইকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। আর আগামী 24 ঘন্টার মধ্যে এমন কোনো ব্যাপার থেকে দূরে থাকতে হবে। আর বন্ধুরা, ছট পূজার পবিত্র উৎসবও চলছে, তাই এই সময় যাদের বাড়িতে ছট পূজা হচ্ছে তাদের বাড়িতে খুশির পরিবেশ থাকবে।
পরিবারে সুখ শান্তির বাতাবরণ থাকবে, এমনকি পরিবারের মধ্যে পূজা অনুষ্ঠানও হবে। এতে বন্ধুরা বাড়ি পরিবার বেড়ে উঠবে। মা ছোটি আপনার জীবনে খুশি আনবেন এবং আপনার যত সমস্যা আছে সেগুলোও দূর হয়ে যাবে। পরিবারে অতিথির আগমন হতে পারে, বন্ধুদের সময়ও আপনার জন্য বেশ দারুণ যাবে। কিন্তু বন্ধুরা, কিছু কথা আপনার জীবনে বিষের মতো প্রভাব ফেলতে পারে, কারণ আমাদের কিছু কথা সামনেকে খুব খারাপ লাগে, যা আসলে বিষের মতোই। তাই আপনাকে এসব ব্যাপারে সতর্ক থাকতে হবে, বুঝতে হবে কোনটা ঠিক আর কোনটা ভুল। বন্ধু, এই সময় আপনি যতটা মিষ্টতা দেখাবেন ততটা মানুষ আপনাকে কাজেও সাহায্য করবে আর ভালোবাসাও পাবে। আপনাকে এই সময় শুধু মিষ্টটা বজায় রাখতে হবে, মুখে হাসি রাখতে হবে। মন খারাপ থাকলে বারবার সেটা নিয়ে চিন্তা করবেন না, কারণ ঘুমালে তোমার কষ্ট আর মায়ের চিন্তা আরও বাড়বে। তাই এ ব্যাপারে বিশেষ যত্ন নাও।